দেশের বাইরে কর্মসূচি, আপনি যে ফ্যাসিস্ট খুনি গোষ্ঠীর যিনি নেত্রী ছিলেন ওনার যে টেলিফোন কনভারসেশন আমরা লিকড শুনেছি, এটা যদি সত্যি হয়ে থাকে আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য, আমাদের দেশকে বিপদে ফেলার জন্য উনি কতটা মরিয়া এবং কতটা হীন পরিকল্পনা করতে পারেন, এই অডিওটা হচ্ছে সেটার প্রমাণ। তাদের কাছে দেশের স্বার্থ কোনো ব্যাপার না, তাদের নিজের গোষ্ঠীর স্বার্থ হচ্ছে ব্যাপার। এটার জন্য দেশ কত বড় বিপদে পড়ে সেটা নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নাই। তাদের প্রয়োজনের সময় তারা মানে যে কোনো কৌশল নিজেদের স্বার্থে দেশকে বিপন্ন করার যে কোনো কৌশল গ্রহণ করতে পারে, এটা সম্পর্কে আমরা অবগত আছি। আমাদের ছাত্র জনতা তারা সজাগ আছে, বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ আছে, কোনো রকম অপতৎপরতার কাছে বাংলাদেশ হার স্বীকার করবে না। আমাদের আইনি সংশোধনের যে পার্টটা সেটা প্রায় চূড়ান্ত পর্যায়ে। আমরা অনেকের অভিমত নিচ্ছি, আমরা একটা সেমিনারও করেছি, তো অনেকের অভিমত নিচ্ছি, এটা হয়ে যাবে খুব দ্রুত। আমাদের এখানে আমাদের এখানে আপনার পুলিশ সংস্কার কমিশন গঠন করা হয়েছে। এই কমিশনের মধ্যে যারা আছেন তারা অত্যন্ত অভিজ্ঞ ব্যক্তি এবং বিভিন্ন প্রশাসনের লোকজন আছেন, পুলিশ প্রশাসনের লোক ছাড়াও বাইরের এক্সপার্টরাও আছে। আমরা কমিশনের কাজের প্রতি আস্থাশীল, আমরা কমিশনের ইন্ডিপেন্ডেন্সে বিশ্বাস করি। ওনাদের রিপোর্ট আসার পর এটার ভিত্তিতে সিদ্ধান্ত নিব। আমি প্রথমেই বলি, এটা কোনো মামলা না, এটা হচ্ছে আইসিসির প্রসিকিউশন অফিসকে একটা জাস্ট একটা পিটিশন লিখে জানানো। এটা পৃথিবীর যে কোনো মানুষ করতে পারে, এটা মানে মামলা না, এটা একটা দীর্ঘ প্রসেসের মধ্যে দিয়ে যায় এবং এটা এতই একটা মানে অবিশ্বাস্য এবং বস্তুনিষ্ঠহীনতা মামলা, এটা কোনোভাবেই এটা গৃহীত হওয়ার কোনো কারণ নাই। এটা হচ্ছে যে খুনি যে ফ্যাসিস্ট চক্র আছে, তারা বিশ্ব জনমতকে, বাংলাদেশের মানুষকে বিভ্রান্ত করার জন্য, নিজেদের আত্মরক্ষার জন্য মিথ্যা প্রচারণা চালানোর একটা উপায় হিসেবে মামলাটা করেছে। আমরা এটা ধর্তব্যের মধ্যে নিচ্ছি না, বরং আপনা আমরা আপনাদেরকে এটা জানাতে চাই যে এই খুনি গোষ্ঠী আপনার জুলাই অগাস্ট মাসে গণহত্যা চালিয়েছে, যারা পালিয়ে আছে তাদেরকে ধরার জন্য আমরা ইন্টারপোলের মাধ্যমে রেড নোটিশ জারি করতে যাচ্ছি। এটা খুব দ্রুত হবে। আমরা তারা যেখানেই থাকুক না কেন আমরা তাদেরকে গ্রেফতার করে বাংলাদেশে নিয়ে আসার জন্য সর্বোচ্চ পদক্ষেপ, সর্বোচ্চ আন্তরিকতা নিয়ে কাজ করব। সেটা আপনারা একটু ভালো করে আইসিসি প্রসিডিউরটা যদি একটু বিষয় সংশ্লিষ্ট এক্সপার্টদের সাথে কথা বলেন, বুঝবেন। যে কোনো বিষয়ে আপনি এই মুহূর্তে এখান থেকে আপনার পাশে যিনি দাঁড়িয়ে আছেন ওনার বিরুদ্ধে একটা পিটিশন লিখে ওখানে পাঠাতে পারেন, এটা মামলা দায়ের হলো। ওইখানে একটা থরো স্ক্রুটিনি প্রসেস আছে, যেই প্রসেসের মধ্যে দিয়ে আমার যতটুকু পড়াশোনা আছে আমি দেখেছি, যে প্রসেসের মধ্যে দিয়ে নাইনটি নাইন পার্সেন্ট এই ধরনের আপনার ইন্টিমেশন বা অবহিতকরণ প্রক্রিয়া বাতিল হয়ে যায়। এটা এত সিরিয়াসলি নেওয়ার কিছু নাই। আমি যেটা আগে বলেছি আবারও বললাম, এটা জনমতকে বিভ্রান্ত করার জন্য, নিজেদের কর্মীদেরকে মিথ্যাভাবে আপনার প্ররোচিত করার জন্য, উজ্জীবিত করার জন্য করা হচ্ছে। আমার বরং মাঝে মাঝে এটা ভেবে অবাক লাগে যে একটা দলের নেত্রী তিনি তার সম্পূর্ণ পরিবার পরিজন সহ নিরাপদে পালিয়ে গিয়ে উনার দলের নেতাকর্মীদেরকে দেশে এরকম বিপন্ন অবস্থায় রেখে একের পর এক সংঘাত, অস্থিতিশীলতা এবং নৈরাজ্য সৃষ্টির যে নির্দেশ দিয়ে যাচ্ছেন, ওনার দলের যারা নেতাকর্মী আছে ওনাদের প্রশ্ন করা উচিত যে আমাদের এই বিপদের মধ্যে ফেলে দিয়ে আপনারা পুরা পরিবার, বৃহত্তর পরিবার সহ আপনি যে চলে গেলেন, এটা আগে ব্যাখ্যা করেন। ওনার কাছে এই জবাবদিহিতা আওয়ামী লীগের নেতাকর্মীদের চাওয়া উচিত।